বাবু পেঁপে যে জাত, হাইব্রিড বাবু পেঁপের জাত, আমি এই জাতটা একটাও মধ্যে হবে না, আপনার এটা গ্যারান্টি।
জি জি
আর যদি বা মদ্দা একটা দূর হয়ে যায় তা আপনার একটা সাইজ লম্বা পেঁপে আছে, লম্বা সাইজে পেঁপে হবে, বড় পেঁপে হবে লম্বা, তার জন্য যে 5 দিন দেরি করে হবে তা না, একই সাথে জাত পেঁপে আসবে।
জি জি। এই জাতটা রোগ প্রতিরোধ ক্ষমতা কতটুকু?
এই জাতটার রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার কাছে, আপনি যদি গোড়ান ছেড়ে দিয়ে দিয়েন গাছের গোড়া দিয়ে, তাহলে আপনার পেঁপে গাছের আগা কোষায় বা লাল হয়ে যাবে গাছ, গ্যারান্টি, কোনো ভুল নেই।
চারাগুলো সব নিয়ে হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। ভাই চাষাবাদ এবং পেঁপে চাষ আসলে কত বছর ধরে আপনি জড়িত আছেন?
আলহামদুলিল্লাহ। পেঁপির চাষ তো আমি করতাম না, পেঁপির চারা বিক্রয় করি আমি এলাকায়। পেঁপির চাষ আমি করতাম না, পেঁপির চাষ এই নতুন করে শুরু করেছি, কিন্তু এর বৈশিষ্ট্য আছে অনেক।
জি
যেমন এর লাগানো আগে আপনাকে অবশ্যই মাটি পরিচর্যা করতে হবে। পেঁপি লাগানোর আগে বেড তৈরি করে নিতে হবে। এই যেমন দেখেন, এই বড় করে বেড উঁচু করে আরও গভীর করে তৈরি করে নিতে হবে, কারণ এই গভীরটা আমার ছাও, আমার বালি মাটি। আর
ভাই পেঁপে চাষের মানে কেমন মাটি হলে সবচেয়ে ভালো হয়?
সব থেকে বালি দোআঁশ মাটি হলে খুবই ভালো হয়, পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকবে, সুন্দরভাবে পানিটা যেন আসলে পর জমিতে বাঁধা কোনো সিন থাকবে না, মানে বাঁধলে আপনার ক্ষতি, পেঁপে গাছে ক্ষতি হবে।
উঁচু জমি নির্বাচন করা।
উঁচু জমি লাগবে, নালাটা খুব বড় বড় নালা হবে, নালাটা খুব চেড়া করে করতে হবে।
জি
পেঁপে গাছ লাগাতে হবে দুই নালার মাঝখানে, আমার একবারে হয়ে গেছে, এখানে কিন্তু লাগাই যাবে না, লাগাতে হবে এটা মাঝখানে, পরের মাঝখান দিয়ে।
জি জি ভাই পেঁপে চাষে আপনার জাত নির্বাচনটা কতটা গুরুত্বপূর্ণ?
আমারে বাবু পেঁপে যে জাত, হাইব্রিড বাবু পেঁপের জাত, আমি এই জাতটা একটাও মধ্যে হবে না, আপনার এটা গ্যারান্টি।
জি জি
আর যদি বা মদ্দা একটা দূর হয়ে যায় তা আপনার একটা সাইজ লম্বা পেঁপে আছে, লম্বা সাইজে পেঁপে হবে, বড় পেঁপে হবে লম্বা, তার জন্য যে 5 দিন দেরি করে হবে তা না, একই সাথে জাত পেঁপে আসবে।
জি জি। এই জাতটা রোগ প্রতিরোধ ক্ষমতা কতটুকু?
এই জাতটার রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার কাছে, আপনি যদি গোড়ান ছেড়ে দিয়ে দিয়েন গাছের গোড়া দিয়ে, তাহলে আপনার পেঁপে গাছের আগা কোষায় বা লাল হয়ে যাবে গাছ, গ্যারান্টি, কোনো ভুল নেই। কিন্তু পেঁপে গাছের গোড়ায় কোনো পানি ওঠানি যাবে না, সেচে দেওয়ার সময় আপনাকে পানি দেওয়া লাগবে গামলায় বা থালে করে সেচে।
জি জি আর কি কি মানে এগুলোর আর?
এর একটু ছত্রনাশক স্প্রে করতে হয়, মাকড়নাশক স্প্রে করতে হয়। এখন তো স্প্রেবিন কোনো ফসল হয় না বাংলাদেশে।
জি আচ্ছা পেঁপে মানে এটা বীজতলা করার তো সঠিক সময় কখন?
বীজতলা করার সময় যে বাংলায় বলি আমি, মাঘ মাসের 15 থেকে প্রথম সপ্তাহ থেকে 15-20 মাঘ মাস, ফাল্গুন মাস শেষ আপনি বাংলায় লাগাতে পারেন, চৈত মাসও লাগাতে পারেন।
জি
চৈত মাসে লাগালে এখন বৈশাখ মাসে লাগাইছি, এখন হবে।
মানে বীজতলায় কোকোপিটে চারা তৈরি করে নিতে হবে।
আমি কোকোপিট দিয়ে চারাচারি করি, সবাই ওয়ান টেস্ট গেলে চারা বয়স পেঁপির চারাটু বা ফুটতে বেশি সময় লাগে, প্রচুর আকার সময় লাগে, তারপরেও চারা ফুটলে এক মাসের ভিতরে চারা দেওয়া যায়, 20-22 দিন, 24-28 দিন।
জি চারা বাস কতদিন হলে আপনি মাটিতে রোপণ করেন? জি কত হাতের মাথায় এটা লাগালে ভালো হয় সবচেয়ে?
এ আপনার 4.5 হাত বাই 4.5 হাত দিলে খুব বেশি ভালো হয়।
জি আপনি জমিতে কতটুকু জমিতে এটা চাষাবাদ করেছেন?
আমি করছি 5 থেকে 6 কাঠা ভিতরে জমি মতন, 200 কয়টা চারা আছে আমার হাতে আনুমানিক 210টা না 12টা চারা আছে।
জি জি। কত হাত অন্তর অন্তর লাগালে ভালো হয়?
আমি লাগাইছি 4 হাত বাই অন্তর 4 হাত, কিন্তু 4 হাত অন্তর 4 হাত লাগালে একটু ঘন হয়ে যাচ্ছে, 4.5 বাই 4.5 দিলে ভালো হয়।
এই যে আপনি যে জাতটা লাগাইছেন, এই জাতের মানে যা লাগাইছেন সবই কি মেয়ে হয়? অনেক কৃষকরা অভিযোগ করে যে অধিকাংশ পেঁপে গাছে মদ্দা হয়ে যায় বা কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
আমি 5 থেকে 7 হাজার চারা বিক্রয় করেছি এই চারা।
জি
আমার কোনো জায়গাতে কোনো রিপোর্ট আসেনি যে মদ্দা হয়েছে। আর একটুখানি আগেই একজন আমার একটা ছবি পাঠাইছে অবশ্যই আমার কাছে, মানে অতি সুন্দর পেঁপি, অতি সৌন্দর্য পেঁপি। তাই আমি বলছে ভাই একটাও মদ্দা হয়নি, আপনার মদ্দাই হবে না। আর আমি নিজেই পরীক্ষা নিরীক্ষা করার জন্য এই 5 কাটা লাগাইছি, 5-6 কাটা, আমার কাছে একটাও মদ্দা হয়নি। যদি কোনো কৃষক থাকে এলাকায় দেখে যেতে পারে।
জি। হাইব্রিড_বাবু পেঁপে জাতের বৈশিষ্ট্য কি?
হাইব্রিড বাবু পেঁপে, এটাই বৈশিষ্ট্য।
এটাই বৈশিষ্ট্য। জি। আচ্ছা, এই গাছ লাগানোর সময় তো আমরা বুঝলাম যে মাঘ থেকে চৈত্র মাসের দিকে লাগাতে হবে।
হ্যাঁ, আমি বৈশাখের শেষে লাগাইছি।
লাগানোর পরে গাছের পরিচর্যাটা কি, মানে সার বা অন্য অন্য বিষয়ে কি পরিচর্যা?
সার কীটনাশক আপনি জমিতে আর চারা রোপণের আগে 15-20 দিন আগে যদি চুন দিয়ে যদি ভিজায় রাখতে পারেন আরও ভালো হয়।
জি
তারপরে সার ফসফেট গোবর সারটা দিয়ে চাষ করে পড় করে রুলি ভালো হয় চারা।
জি। চাষ করে তারপর ফল করতে হবে।
হ্যাঁ, পড় করতে বড় করে নাড়াকারি মানে মাজাতেই রতে হবে পেঁপির চারা। ওই পেঁপিতে পেঁপি জমিতে অন্য কোনো ফসল করার আশা করতে গেলে হবে না।
পেঁপে চাষের প্রধান সমস্যা কি কি?
প্রধান সমস্যা হচ্ছে, আপনি সে কথা আমি আগেই বলেছি, পেঁপি গাছ রোপণের করার পরে, পেঁপি গাছ রোপণ করার পরে যদি আপনি গোড়ান সেচ দিয়ে দেন, ওই পেঁপি গাছ জীবনেও হবে না। পেঁপি গাছের ভিতরে কোনো ঘাস মারা ঔষধ, কোনো পোড়ানি মাটি, যেমন একটা ঔষধ উঠেছে অনেক চাল ঘাস পড়ে দিলে হয়, কোনোটাই দেওয়া যাবে না। ও সব নিঙানি হাতের নিঙাই দিবে সব।
পেঁপে চাষের সার প্রয়োগটা আপনি কিভাবে দেখছেন?
সারটা আপনি জৈব সার দিতে পারেন, ফসফেট পড়া দিতে পারেন, ইউরিয়া এখন দেওয়া যাবে না, বর্ষার সময় দেওয়াই যাবে না।
জি
আর পানি যখন আপনি সেচ দেবেন তখন নালায় পানি বাঁধে রাখা যাবে না।
জি। বা একটা পেঁপে গাছ লাগানোর কতদিনের মাথায় এটা ফল ধরে?
আমার পেঁপে দিয়ে গাছ দেখছেন, আমি আঙুল দিয়ে ধরছি, দুই আঙুল দিয়ে ধরছি, তাই না? দুই আঙুল ধরছি। এর এখনও এইটা গাছটা এখনও 50-60 দিন বয়স হয় নাই, তার আগে কিন্তু তোমার এই পেঁপের অবস্থা হয় 60 দিন এখনও হয় নাই মনে হচ্ছে, দুই একদিন কম আছে তা বেশি নাই।
60 দিনের ভিতর।
আমার পেঁপে গাছ একটু একটু পেঁপে গাছে
দেখ ভাই, আপনার বাগানে আরও দেখি একটু কি অবস্থা।
আরও একটা গাছ দেখেন, এ তো আর আমি সারিয়ে রাখতে পারছি না। আপনি দেখেন আপনার পেঁপে, এই পেঁপেটা আপনার কেজির ঊর্ধ্বে আছে, পেঁপে তো না ভাঙার সময়ই হয়নি, এখনও জালি হাত দিলে হাতে দেখেন দাগ পড়তেছে, এরকম একটা অবস্থা।
এই গাছগুলোতে কত বছর ধরে আপনি ফল পাবেন বলে আশা করছেন?
এ গাছ যদি আমি ফুল ভালোভাবে পরিচর্যা করে রাখতে পারি, তা 2 থেকে 3 বছর পেঁপে রাখলে রাখা যাবে, যদি আপনি কৃষকের, এটা কৃষকের হাতে সব কিছু।
এই পেঁপেগুলো আপনি কিভাবে কাঁচা হিসেবে বিক্রি করেন, এগুলো আপনি পাকানোর হিসাবে
আমরা পাকাইনি, আমরা কাঁচাই বিক্রি করে দেবো।
সবচেয়ে লাভবান কোনটাই বেশি?
এখন আমি কাঁচা পেঁপে ভাঙলে কি হয়, আপনার গাছের কোয়ালিটিটা ভালো থাকে, আর পাকালেই গাছটা নষ্ট হয়ে যায়।
যারা কৃষিকাজ করতে চায় আপনি তাদের ব্যাপারে আপনি কি বলছেন, বা যারা পেঁপে বাগান করতে চায়?
হ্যাঁ, পেঁপে লাগালি পেঁপে যদি আপনার সব থেকে কমে দামও পেঁপে বিক্রি হয়, তাও পেঁপে যদি লাভজনক। একটা পেঁপে ভাঙলে 1-1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি, 1 থেকে 2.5 কেজি ওজন হবে।
জি,
এই পেঁপিটা যদি আপনি 20টা একটা গাছেতে 2টা করে পেঁপে ভাঙেন, তা আপনার যদি 500 গাছ লাগান থাকে 5 জনও অন্তত 2000 কেজি মাল ভাঙতে পারবেন আপনি, 2 কেজি পেঁপে ভাঙতে পারলেও।
অনেকে পেঁপে চাষে ক্ষতিগ্রস্ত হয়, এই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ কি?
ক্ষতিগ্রস্ত হয় কৃষকের জন্য। ওই যে আমি বললাম যে আমার পাশে একজন জমিতে লাগাইছে, সে গোড়ান সেচ দিচ্ছে, ঘাস মারা ওষুধ দিচ্ছে, তার গাছ আস্তে আস্তে মোতায় লালই মরে যাচ্ছে।
আচ্ছা, ক্ষতিগ্রস্ত হওয়ার ভিতরে কি আপনার এই জাত নির্বাচনটা কি গুরুত্বপূর্ণ আছে?
জাত তো আগে হাইব্রিড ছাড়া রলে আপনি একটা করে রোবেন, আর উপসে জাত রলে 3টে করে রোবেন, তার ওর গিয়ে এই যে গিট ফাঁকা হবে, ফাঁকাই ধরন দেবে, মেলা ফাঁকা হবে, গাছ দ্রুত বাড়বে।
জি,
আমার এই গাছটার আগে আমার এক কৃষক ভাই লাগাইছে ওখানে, তার গাছ আমার সিমে দূরে গেছে। আর এই গাছ দেখেন এখনও 4 ফুট ছাড়াইনি, এখনও 4 ফুট ছাড়াইনি গাছটা। এই দেখেন এখনও 4 ফুট ছাড়াইনি। এর কিন্তু বয়স কিন্তু বহু, মানে 1.5 বছর 2 মাস ভিতরে বয়স এখনও। আর তাদের গাছ এখন হাতেই পাচ্ছি না, আমি ওখানে যে গিয়েছি তাদের গাছ হাতেই পাচ্ছি না। যদি কোনো কেউ থাকে যে না হাসান তোমার এই জাত গাছ লম্বা হয়, আমি তার সাথে চ্যালেঞ্জ করতে রাজি।
মানে স্প্রেটা কেমন বা কিভাবে গুরুত্বপূর্ণ কেমন?
ভাই আমি এই গাছটার বয়স আর ফেরত তো আমি 2 দিন স্প্রে করেছি মাত্র, তাও ছাত্রনাশক আর মাকড়নাশক একসাথে দিয়ে আমি স্প্রে করেছি, তারপর আমি আর স্প্রে করি নাই মাত্র। তো স্প্রে ফাঁকে ফাঁকে করলে ভালো হয়, যেমন কীটনাশক হালকা নর্মাল কীটনাশক, কড়া কোনো কীটনাশক দেওয়া যাবে না। আর মাকড়নাশক, মেন মাকড়নাশক,
মাকড় মানে কোনটা, যে কালো পিঁপড়া?
ওই যে চুল পরিমাণ একটা লাল লাল পোকায়, লাল চামটা আমরা এলাকায় বলি, আমরা চামটা বলি, আমরা কৃষক হিসাবে চামটা বলি।
কি ওষুধ দিলে ওটা সবথেকে ভালো কাজ হয়?
ওটা ওই ওষুধটা যে আমি আসলে নাম বলতে পারবো না, ওটা কি দোকানদারেরাই ভালো বুঝবে ওটা, যে মাকড়নাশক ওষুধটা দিতে হবে, কীটনাশক ওই ফাঁকে যোগে ওই দিলেন, একটু পোকার এনে অবশ্যই দেবেন, কনফার্ম দিতে হবে হালকা মাত্রা, মানে যে ঘন ঘন না দেওয়া লাগবে না, হয়তো 10 দিন অন্তর একদিন, 8 দিন অন্তর একদিন, সপ্তাহ অন্তর একদিন, 15 দিন অন্তর একদিন দিলেও অনেক সময় হবে।
জি, আমার যারা দর্শক আছে তাদের আপনার নাম্বার দিব। হ্যাঁ, ওটা জি। আর কি?
আমি কিন্তু সর্বোচ্চ 2 দিন স্প্রে করেছি এতে, তাছাড়া করি নাই।
জি, পেঁপে গাছে আর কি কি পরিচর্যা আছে, মানে আর কি কি পরিচর্যা করলে ফলনটা ভালো পাওয়া যায়?
পেপিতে মূলত পেপিতে পরিচর্যা করতে প্রথম মাটিতে পরিচর্যা, ওইটাই আপনার বড় পরিচর্যা। মানে ওইটা ওখান থেকে সার বেশি খাওয়াইতে পারলে আপনার গাছ বৃদ্ধি হবে, ভালো হবে, চারা বেশি ভালো হবে। আমি কিন্তু কোনোদিন এখনো 1 সেন্টিমিটার সার দেয়নি, দেবো।
আপনার কিছু কিছু গাছ দেখছি যে ওই যে ডাল কর্তন করেছেন বা পেঁপে ডাল কেটে, এটা সুবিধা কি কি?
ও এগুলা লাল হয়ে যাচ্ছে, যেগুলো পেঁপে, এই যে দেখেন এই যেখানে পেঁপে হয়ে গেছে, এখানে আর ডাল পাতা রাখার দরকার নেই। একটু আলো বাতাস হলে এটা যদি পাতাগুলো কেটে দেন আপনি, এই তাহলে একটু মুক্ত আপনার পেঁপেটা একটু মুক্ত বাতাস পায়, পেঁপে গাছের গোড়াটা একটু হালকা হয়। এই যদি এমন করে দিতে পারেন আপনি, তাহলে আপনার গাছটা একটু ফাঁকা লাগা বেশি ভালো হবে। এই একটু ভালো হবে, ফাঁকা হবে বেশি, গাছটা ভালো দেখা যাবে তাদের জন্য।
এইটা অন্য জাতের পেঁপে গাছ মনে হচ্ছে, এটা কি ধরনের পেঁপে গাছ?
এরা বাবু লম্বা, ওই একটা বীজের ভিতরে এই দুই রকম জাত হবে, লম্বা একটু লম্বা হবে, একটু খাটো হবে।
জি, এটা ওজনের কতটুকু করে হয়?
তা ওই 2 থেকে 2.5, 1 থেকে 2.5 কেজি, 1.5 থেকে 2.5 কেজি পেঁপে ওজন হবে।
জি,
আর আপনি দেখেন আমাদের গাছেতে কিন্তু আমার 2 ইঞ্চি 2.5 ইঞ্চি ফাঁকের ভিতরে কিন্তু পেঁপে, গিট কোনো গিট ফাঁকা নেই, মদ্দা গাছ, কিন্তু তারপরেও দেখেছেন পেঁপির লাইন।
একই রেট পেঁপে, আগা গোড়া সমান ধরন পাবেন, নির্ভুল একদম, না কোনো ঝামেলা নেই আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
কোনো ঝামেলা নেই।
পেঁপে আল্লাহ দিচ্ছে, পেঁপিতে খরচ না তো, বেশি খরচ না। পেঁপে আপনি লাগান, পেঁপিতে লাভজনক। আপনি 50 টাকা বেচলে 35 টাকা 45 টাকা আপনি পাবেন, 5 টাকা খরচ না, 50 টাকায়।
ভাই, আপনার এই পেঁপে চাষের খরচটা যদি আমাদের বলতেন।
ভাই পেঁপে চাষের মূলত কথা কি জানেন, পেঁপে চাষের খরচ আছে, পেঁপে চাষের খালি একটা করে বাঁশ খরচ, আর চারাটা একটু দাম বেশি, চারাটা কিনতে গেলে হয়তো 30 35 40 টাকা পিস লাগে, এরকম একটা 45 টাকা পিস লাগে।
জি, আপনি এ বীজটা বা চারাটা কোথা থেকে পাইছেন?
আমি চারা নিজে তৈরি করি, আমার নিজে নার্সারি আছে, নিজে তৈরি করি।
জি
করার পরে এখান থেকে চারা আমি বিক্রয় করার পরে আমি পেঁপে লাগাইছি। আর বিশেষ করে পেঁপে গাছে খরচ না, পেঁপে গাছে একটু খরচ, আপনার মাথা সমান 6-7 ফুট একটা করে বাড়ি দিতে হবে, 6-7 ফুটে একটা বাড়ি দিতে হবে, দিতে পারলে আপনার পেঁপে গাছ খুব ভালো হয়।
জি
এই আছে বড় একটা খরচ। আর সীমিত ট্রিটমেন্টের কোনো ট্রিটমেন্ট নেই ভাই, হালকা ট্রিটমেন্ট, ওই সপ্তাহ 15 দিন অন্তর একদিন এক্সট্রা।
জি,
আর হালকা একটু সার, সার আপনি গাছে গোড়া দিতে পারবেন না, অবশ্যই মাজা দিয়ে যাবেন, নালা দিয়ে যাবেন, নালাই দিবে, কোনো রকমে আপনি গাছে গোড়ায় সার দিবেন না।
নালায় দিতে হবে। অনেকেই অভিযোগ করে যে পেঁপে গাছ অধিকাংশ ওই যে আপনার তুলসীর মতন পড়ে যায়, হ্যাঁ,
হ্যাঁ, ও তুলসী পড়ে যায়, ওই যে আমি এর আগে বললাম যে আপনাকে গাছে গোড়ায় ডাইরেক্ট সেচ তোলা, পানি তোলা যাবে না, একটু ফাঁকে ঝোঁকে একটু কীটনাশক স্প্রে করবেন, একটু ছত্রনাশক স্প্রে করবেন, ছত্রনাশক মানে গাছটা একটু পচা রোগের রোধ রাখবেন, ওই মাকড়নাশক যেগুলো লাগে ওইগুলোর প্রতিরোধ করতে পারলে পেঁপি আপনার কনফার্ম।
এটা কারণটা কি? করে কোন ধরনের ছত্রনাশকগুলো ভালো হয়? মেন যে ধরনের?
মেনকোজিব গ্রুপের, সিনজান্ডা গ্রুপের, এই ধরনের যে গ্রুপ আছে, মানে 72 সিসি এসি নাকি বলে, আমি তো
জি, আপনার এই 5 কাঠা জমিতে কত টাকা বিক্রি করেন বলে আপনি আশা করেন?
আমার 5 কাঠা জমিতেই আমি দেখছি 200 গাছে পেঁপি যদি আমার পার ডে যদি আমার এইরকম ধরন দেয়, এই যে দেখছেন আপনি, এমন যদি আমার পেঁপিটা হয়ে যায় তাহলে তো এ তো 2-1 লাখ টাকা কোনো বিষয় না।
জি,
আমরা তো দেখলাম পেঁপে অতি সপ্তাহে ভাঙবো, অল্প কিছু ভাঙবো, এই বড় বড়োগুলো ভেঙে দেবো।
এখন বাজারে কেমন টাকা আপনি?
এখন ওই 18-20 টাকা কেজি।